আজকে আমরা শিখব সাব ডিস্ট্রিবিউশন বোর্ড এসডিবি। এইটার নাম কি বলেন?
Sub distribution board.
Sub distribution board মানে এসডিবি। এসডিবির পূর্ণ নাম কি?
Sub distribution board.
এই প্রশ্নটা আসবে আপনাদের সংক্ষিপ্ত অথবা মানে নৈবেত্তিক আসবে, ঠিক আছে?
হ্যাঁ,
এটার নাম কি? সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। মানে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে কি কি লাগানো হয় এবং কয়টি পয়েন্ট থাকে, মানে সাব ডিস্ট্রিবিউশনের ভিতরে কি কি থাকে অথবা সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে কি কি লাগানো হয়, এই প্রশ্নটা আসতে পারে, আবার আসে, এর আগে আসছিল, ঠিক আছে? এবং সাব ডিস্ট্রিবিউশনের বোর্ডে কি কি থাকে দেখেন দেখি কি কি আছে।
ফেজ নিউট্রাল,
এটা সার্কিট ব্রেকার লাগানো থাকে, সার্কিট ব্রেকার লাগানো থাকে,
সার্কিট ব্রেকার লাগানোর তারপর আপনার বাসবার,
আর্থিং এর বাসবার আছে, নিউট্রালের বাসবার আছে। এইগুলাকে কি বলে? বাসবার, ঠিক আছে? এটা এই আর্থ নিউট্রালের বাসবার, একটা আর্থিং এর বাসবার। এখন আর্থিং এর বাসবার কোনটা, নিউট্রালের বাসবার কোনটা কিভাবে বুঝবেন?
মানে এটা কি আমরা ইচ্ছা মতো নিতে পারবো না, এটা ওইভাবেই নিতে হবে?
না না, এখানে লেখা থাকবে ই, আর এটা এন লেখা থাকবে, একদিকে ই লেখা থাকবে, একদিকে এন লেখা থাকবে, ঠিক আছে? আর একটা সহজ বুদ্ধি আছে, আর্থিং এর পয়েন্ট থাকে দুইটা, মানে আমরা যেগুলো সাব ডিস্ট্রিবিউশন বোর্ড ব্যবহার করি বাসা বাড়িতে হাউস ওয়ারিংয়ে, সেটা থাকে দুইটা অথবা তিনটা, আর নিউট্রালের পয়েন্ট বেশি থাকবে, ঠিক আছে?
আর্থিং এর চেয়ে নিউট্রালের পয়েন্টটা বেশি থাকবে।
হ্যাঁ, নিউট্রালের পয়েন্টটা বেশি থাকবে। আর বাসবারগুলো দেখেন, ঠিক আছে? দেখা যাচ্ছে বাসবারগুলো। এখন কি কি থাকে? এমসিবি,
এমসিবি,
আর্থিং বাসবার, নিউট্রাল বাসবার, ঠিক আছে? আর কানেকশন করবেন কিভাবে? এইখানে কয়টা, আরেকটা প্রশ্ন আসতে পারে, সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে কয়টা তার আসে আমাদের, মানে মিটার থেকে কয়টা তার আসে? একটা ফেজ, একটা নিউট্রাল, একটা আর্থিং। আর এইখানে যে আমরা সিঙ্গেল পোল এমসিবিগুলো শর্ট করব, এগুলো কত আরএম তার দিয়ে শর্ট করব? 4 RM তার দিয়ে শর্ট করব। এবং 4 RM তার লাল না কালো দিয়ে শর্ট করব?
লাল,
লাল দিয়ে শর্ট করব, ঠিক আছে? সমস্যা কারো কোনো? শর্ট করতে পারবেন? এখন তারগুলো ঢুকাবেন কোন দিক দিয়ে? এই দিক দিয়ে, আপনাদের যে দিক দিয়ে সুবিধা হবে, ঠিক আছে? এখন ঢুকাবেন এই দিক দিয়ে একটা চ্যানেল থাকবে, একটা কন্ডুইট পাইপ থাকবে। এখন পাইপগুলো আপনারা কি রাখবেন, এই দূরে রাখা যাবে না। একটা পাইপ দেন দেখি
কাছাকাছি।
এইখানে যখন তারগুলো বাইর করবেন, তারগুলো ভিড়াইও রাখবেন না, বেশি ফাঁকাও রাখবেন না, যেটা মিডিয়াম ওইটা রাখবেন, ঠিক আছে?
মিডিয়াম,
যেটা মিডিয়াম আপনারা ওইটাই রাখবেন,
বেশি বড় রাখা যাবে
বেশি বড় রাখা যাবে না, ঠিক আছে? সমস্যা এটা নিয়ে কারো কোনো আর প্রশ্ন আছে আপনাদের? হ্যাঁ,
তারপর
এইটা নিয়ে আর কারো কোনো প্রশ্ন আছে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড নিয়ে?
না।
এখন সাব ডিস্ট্রিবিউশন বোর্ড লাগাবেন কোথায় আপনারা?
যেখানে কনসিল কন্ডুইট ওয়ারিং হবে ভিতরে এটা,
আরে যেখানে বর্তনী দেওয়া থাকবে সেইখানে বর্তনী অনুযায়ী তো লাগাবো।
হ্যাঁ,
মানে নকশা অনুযায়ী তো লাগাবো,
নকশা ডিজাইন।